বিয়ের ছবি প্রকাশ করে দোয়া চাইলেন মেহজাবীন চৌধুরী। চব্বিশ ফেব্রুয়ারি অভিনেত্রী মেহজাবীন চৌধুরী ও প্রযোজক পরিচালক আদনান আল রাজীবের বিয়ের আসর বসেছে। বিয়েতে অতিথিদের ছবি তোলা নিষেধ থাকলেও একাধিক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করলেন অভিনেত্রী তিনি নিজেই। চব্বিশ ফেব্রুয়ারি বিকেলে নিজের ফেসবুক অ্যাকাউন্টে পাঁচটি ছবি শেয়ার করেছেন মেহজাবীন চৌধুরী। ছবিগুলো প্রকাশ করে ভালোবাসার অভিব্যক্তি জানিয়ে ক্যাপশনে মেহজাবীন লিখেছেন, দুই হাজার বারো সালের নয় এপ্রিল বাঁকা দাঁতের সুন্দর হাসিওয়ালা একটি ছেলে আমার সাথে দেখা করতে এসেছিল। আমি তখন একটি শুটিং হাউসে বারান্দায় দাঁড়িয়েছিলাম। তখন সে রাস্তায় থেকে আমার দিকে হাত নেড়েছিল। অভিনেত্রী আরও লেখেন, আমরা মাত্র পনেরো মিনিটের জন্য কথা বলেছিলাম, তবে তিনি চলে যাওয়ার সাথে সাথে আমি অনুভব করেছি যে আমার হৃদয়ের একটি টুকরো তার সাথে চলে গেছে। তিনি আরও লেখেন, তেরো বছর পরে আমরা এখানে একসাথে চলছি, সবকিছু উদযাপন করছি এবং প্রতিটি চ্যালেঞ্জকে অতিক্রম করেছি। অনেকে বলে সাত বছরের বন্ধুত্ব সারা জীবন স্থায়ী হয়, আমরা এটি প্রায় দ্বিগুণ করেছি। পাশাপাশি এই অভিনেত্রী লেখেন, চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আমরা আমাদের বন্ধন দৃঢ় করেছি, এই যাত্রা সামনে চলার প্রতিশ্রুতি দিয়ে। আদনান আল রাজীব, আমি তোমাকে তোমার জীবনের সেরা বন্ধু হিসেবে বেছে নিয়েছি। সবশেষে মেহজাবীন লেখেন, আমরা এই নতুন অধ্যায় শুরু করার সাথে সাথে বাকি জীবনের পথ চলায় আপনাদের ভালোবাসা এবং দোয়া চাই। ঢাকার অদূরে একটি রিসোর্টে গায়ে হলুদ অনুষ্ঠানের আয়োজন হয় লাক্স তারকা অভিনেত্রী মেহজাবিনের। তেইশ ফেব্রুয়ারি বেলা এগারোটা থেকে এই গায়ে হলুদ অনুষ্ঠানের আয়োজন শুরু হয়, চলে সন্ধ্যা পর্যন্ত। একই স্থানে আজ সম্পন্ন হয়েছে বিয়ের আনুষ্ঠানিকতাও।